হ্যালো, কেমন আছো তোমরা? আমরা তো ভীষণ ভালো আছি, কিন্তু আমার আজকে একটু জ্বর এসছে। ওই দিন ভালো ছিলাম যেদিন গেছিলাম পার্কে, মানে আগামীকাল, কিন্তু আজকে প্রচন্ড জ্বর এসছে। গলার আওয়াজ শুনে তোমরা হয়তো বুঝতে পারছো। যাই হোক, আমরা একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। আর মেয়েকে দেখো, তার বাবা জুতো পরিয়ে দিচ্ছে। তো কার কার ছোটবেলার কথা মনে পড়ছে, বাবার কোলের উপরে বসে এভাবে জুতো পরার কথা? আমার তো খুব মনে পড়ে সেই ছোটবেলার কথাগুলো। আর আমার মেয়ে দেখো কি নাচছে, কি খুশি, কি আনন্দ, ঘুরতে যাবে। আসলে সবসময় ছোট মানুষ সবসময় ঘরের ভেতরে থাকে, সেরকম খুব একটা ঘুরতে পারে না। তাও তো মোটামুটি আমরা ঘোরাই। যাই হোক, ছোট বাচ্চা তো, ওদের সবসময় মনে হয় কি আমরা বাইরেই খেলি, বাইরেই থাকি, তাই না? আমাদেরও ছোটবেলায় তাই মনে হতো। তো দেখো এখন আমরা বাইরে যে চলে যাব ঘুরতে। আর দেখো বুনু আসছে, ওই যে জল নিতে আসছে, মানে ওই জন্য আমাকে দেখে দৌড়ে দৌড়ে আসছে, দিদি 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 করে।
हम জল নিতে, জল কি?
আমাদের ছোটবেলাটা কিন্তু ছিল একটু অন্যরকম। হ্যাঁ, ছিল হয়তো পার্ক, কিন্তু মানে সেরকম একটা জাঁকজমক ছিল না। এখনকার পার্কগুলো তো খুবই সুন্দর। তো আমরা তো ছোটবেলা থেকে মাঠে ঘাটে খেলে মানুষ হয়েছি ভাই। যাই হোক, মেয়েকে নিয়ে আসলাম পার্কে, শিলিগুড়ি পার্কে। তো এই পার্কটি কিন্তু ডাবগ্রামে আছে। যারা শিলিগুড়িতে আছো তারা অবশ্যই আসতে পারো তাদের বাচ্চা কাচ্চাকে নিয়ে, কচি কাচ্চাকে নিয়ে। পার্কটা খুব সুন্দর। আর এখন অবশ্য গাছগুলো সব কাটিং করছে, কিন্তু খুব ভালো লাগছে। আর আমরা তাড়াতাড়ি এসেছি তো সেরকম একটা ভিড় ছিল না, এই জন্যই তাড়াতাড়ি এসেছি। তাহলে পরে ভিড় হয়ে গেলে না দোলনা টোলনাগুলো আর ফাঁকা পাওয়া যায় না। আমার মেয়ে তো ভীষণ খুশি, দৌড়াদৌড়ি লাফালাফি, আমাদের কোনো কথা শুনছে না। যাই হোক, আমাদেরকে আর চিনতেও পারছে না যে আমি ওর মা হই আর ওর বাবা আছে। তো যাই হোক, ওকে মজা করার জন্যই নিয়ে আসছি, তো মজা করুক আর কি। একবার বলে মামাম এটাতে উঠবো, একবার বলে মামাম ওটাতে উঠবো। যাই হোক, এগুলোতে উঠাচ্ছি। আর মেলার মধ্যে এই জিনিসগুলোতে উঠলে তো অনেক টাকা দাম নিয়ে নেয়, আর পার্কে কিছু টাকা দিলেই হয়ে যায়, টিকিট কাটলাম শুধু ব্যাস। আর আমিও একটু দোলনায় দুলছি, অনেক দিন হলো দোলনায় দুলি না। আমাদেরও তো ইচ্ছে করে তাই না, বড় হলে কি হবে, মনটা তো এখনো বাচ্চার মতনই রয়ে গেছে। বাবা আর মেয়ে ওখানে দুলছে, আর আমি একা একা এদিকে দুলছি। দেখো কি সুন্দর দুলছে একা একা, কি ভালো লাগছে তাই না? কি ভালো লাগছে, একা একা দুলছে আর আমি এখানে একা একা দুলছি। তাই ভাবলাম আমার একটু থোবড়াটা তোমাদের দেখিয়ে দিই। আমার শরীরটা মানে খুব একটা ভালো লাগছিল না, এই জন্য মানে মুখটা একটু ঝিমে ঝিমে টাইপের।
তারপর বলছে মামা এটাতে উঠবো। এখন তো সব ছোটদের, এখানে তো উঠা যাবে না, কি করে উঠাই? এক পাশে চেপে ধরে তারপর এক পাশে উঠাচ্ছি। যাই হোক, এভাবেই খেলছি, এভাবেই আনন্দ করছি। তো তোমরাও তোমাদের বাচ্চাদেরকে এভাবেই আনন্দ করাও, খুশি করাও। বাচ্চাদের আনন্দ মানেই আমাদের বড়দের আনন্দ, তাই না? কিন্তু আর নাগাল পাওয়া যাচ্ছে না, মানে ধরাই যাচ্ছে না, এদিক ওদিক এদিক ওদিক করেই আছে। দেখো ঘুরতে ঘুরতে খেলতে খেলতে কিন্তু অন্ধকার হয়ে গেল। আর কি ভালো লাগছে দেখো অন্ধকারেও, আর গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটে আছে। তো বাবা মেয়ে তো রওনা দিয়ে দিল। তো ভাবলাম এইটুকু স্মৃতিটা একটু ক্যামেরায় বন্দি করে রাখি, এগুলো বড় হয়ে আমার মেয়ে দেখতে পারবে, তাই না? তো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই আমরা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর হ্যাঁ, লাস্টে কিন্তু পাঁপড় খেয়েছি। এই পাঁপড়গুলো কার কার মনে আছে বলো? দাঁড়াও দেখাচ্ছি। লম্বা লম্বা নল পাঁপড় বলি আমরা, তোমরা কি বলো আমি জানি না, কিন্তু আমরা এগুলোকে নল পাঁপড় বলি। আর আমার মেয়ে কিন্তু আইসক্রিমের লোভ, <laughs> ছোট বাচ্চাদের আইসক্রিম দেখলেই হয়েছে। তো এই পাঁপড়গুলো নেব, নিয়ে এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দেবো।